ও আজকে তো সরস্বতী পুজো, যাই সকাল সকাল স্নান টান। বাহ, রেডি তো হয়ে গেলাম, এখন যাই পুজোর সব আয়োজন করতে হবে।
মাকে দেখছে না, মা কোথায় গেল? দেখি আসি। লা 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 লা। ওয়াও মা, এত সেজেছো কেন?
আরে আজ সরস্বতী পুজো তো, ওই জন্য।
আমিও তোমার মতো সুন্দর করে সাজবো।
ঠিক আছে, তুমি আগে গিয়ে স্নান করে ফেলো, তারপর তোমাকে ওই ইয়েলো লেহেঙ্গাটা পরিয়ে দেবো আজকে।
না না, আমি শাড়ি পরবো।
শাড়ি পরবে? না না না, শাড়ি পরানো খুব ঝামেলা, শাড়ি টাড়ি পরতে হবে না, ওই লেহেঙ্গাটাই পরিয়ে দেবো তাহলেই হবে।
হ্যাঁ, দাও না প্লিজ।
ইস, আবার শাড়ি।
আমার সোনা মা তো তুমি।
পটানো হচ্ছে আমাকে, তাই না? ঠিক আছে ঠিক আছে, চল যাই, দেখি তোর কোন কোন শাড়ি আছে।
চলো চলো।
দাঁড়া, এই দেখ mona, এই শাড়িটা পরো তাহলে।
না,
কেন? এটা তো খুব সুন্দর শাড়িটা, হোয়াইট কালার।
এটা না, আমি হলুদ শাড়ি পরবো।
উফ, ঠিক আছে দাঁড়া, এই যে, তাহলে এটা পর।
না না, আমি তোমার মতোই হলুদ শাড়ি পরবো।
হ্যাঁ, হলুদ কালার শাড়ি তোমার নেই তো mona? আর আজকে অত সময়ও নেই যে আমি তোমার জন্য এখন শাড়ি কিনে নিয়ে আসবো, এখনই পুজোর আয়োজন করতে হবে তো, আজকেই পুজো না, একটু বোঝো mona, পরের বছর নিয়ে আসবো তোমার জন্য, ঠিক আছে? এখন এর মধ্যেই একটা কিছু পরে নাও।
ঠিক আছে।
ইস, না বাবা, দেরি হয়ে গেল, পুজোর আয়োজনটা তাড়াতাড়ি করে নিই।
হে মা সরস্বতী, আমাকে একটা হলুদ শাড়ি দেবে আর একটা সুন্দর মালা, যেটা পরে আমি সুন্দর করে সাজবো, তোমার অঞ্জলি দেব। মা তো বলেছিল মন থেকে ঠাকুরের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। এখন যাই স্নান করে আসি আমি।
হ্যাঁ দেখ mona, তো শাড়ি গয়না। হ্যাঁ mona, বাড়িতে তো কেউই নেই, এই শাড়ি গয়নাগুলো এলো কোথা থেকে?
হ্যাঁ, এগুলো কোথা থেকে এলো? মা, আমি সরস্বতী ঠাকুরের কাছে মন থেকে চেয়েছিলাম আমাকে হলুদ শাড়ি আর মালা যেন দেয়।
হ্যাঁ, কি বলছিস এসব? এটাও আবার সত্যি হয় নাকি?
দেখো ঠাকুর সত্যি দিয়েছে,
এটা তো অসম্ভব।
সরস্বতী মাই দিয়েছে।
কি যেন বাচ্চাদের মন, বাচ্চাদের মন তো পরিষ্কার হয়, মন থেকে চাইলে হতেও পারে। ঠিক আছে, ভালোই হলো, তাহলে চলো তোমাকে এখন সাজিয়ে মেকআপ করিয়ে দেই।
চলো চলো।
তো ফাইনালি আমরা কিন্তু বসে গেছি ruhi র মেকআপ লুক ক্রিয়েট করার জন্য। তো প্রথমে আমি ruhi র স্কিনটাকে ভালো করে ক্লিন করে নেব। এবার আমরা ইউজ করব ময়শ্চারাইজার। এইবার আমরা ইউজ করব ফাউন্ডেশন। এটা হচ্ছে cream foundation, cream plus foundation একসাথেই আছে।
একটুখানি লাগিয়ে ব্লেন্ড করে দিলেই বাস হয়ে গেল।
এইবার লাগাবো একটুখানি পাউডার মেকআপটাকে সেট করার জন্য। এইবার ইউজ করব একটুখানি ব্লাশ,
mona, এতে তোমার গালটা একদম লাল লাল হয়ে যাবে।
আইশ্যাডো।
আইশ্যাডোটা আমরা সাইডে দেব লাল লাল করে, আর মাঝখানে দেব ইয়েলো করে, যেহেতু ইয়েলো আর রেড কালারের শাড়ি পরবে তুমি। এবারে চোখটা খোলো।
এবার আমরা লাগাবো অল্প একটু আইলাইনার।
যেহেতু তুমি বেবি, এই জন্য আমরা অল্প একটু আইলাইনার দেব।
এবার ruhi র আইল্যাশ গুলোকে একটুখানি ঠিক করে দেব।
এতে mona তোমার আইল্যাশগুলো বড় বড় দেখাবে।
এইবার আমরা ইউজ করব লিপস্টিক, কিন্তু তার আগে লিপ বাম কিন্তু মাস্ট।
যেহেতু ruhi শাড়িতে আছে রেডের ছোঁয়া, এই জন্য আমরা রেড কালারের লিপস্টিকটাই লাগাবো।
এবার আমরা লাগিয়ে নেব অল্প একটু হাইলাইটার।
এতে তোমার স্কিনটা দেখবে চকচক করবে।
ফাইনালি ruhi র মেকআপ কিন্তু ডান। এখন আমরা ruhi কে পরিয়ে দেব এই সুন্দর শাড়িটা, ruhi র ইয়েলো কালারের শাড়ি। এই দেখো ruhi শাড়ি পরা শেষ, ruhi পরবে মালা। বাহ, এখন আমরা দুজনেই রেডি। এখন চলো আমরা পুজো দিই।
ঠিক আছে মা।
কি এলো রে mona? চল তো দেখি, চল তো দেখি কি এলো।
হ্যাঁ মা,
এসো।
তোমার জন্য জল আনবো নাকি?
না না। বাহ ruhi, তোমাকে তো খুব সুন্দর লাগছে।
Thank you papa. পাপা জানো তো, এটা আমাকে সরস্বতী মা দিয়েছে।
তাই নাকি? আরে এটা আমি নিয়ে এসেছি। একটু আগে আমি এসে শাড়িটা রেখে নিচে গেছিলাম, তোমরা মনে হয় স্নানে গিয়েছিলে।
তা তুমি হঠাৎ করে শাড়ি আনতে গেলে কেন ruhi র জন্য?
কেন জানি না, মনে হলো ruhi র জন্য একটা ইয়েলো শাড়ি নিয়ে যাই।
দেখলে তো, ruhi যেহেতু মন থেকে সরস্বতী মাকে ডেকেছিল, এই জন্য সরস্বতী মা কোনো না কোনো ভাবে তোমার থ্রু দিয়ে শাড়িটা পাঠিয়ে দিয়েছে।
ঠিক।
আরে পাপা, মালাটাও খুব সুন্দর।
মালা? না, মালাটা আমি আনিনি তো। মালাটা কোথা থেকে আসলো? কি গো?
তুমি আনোনি? তাহলে মালাটা কে আনলো?
তাহলে কি সত্যিই সরস্বতী মা এসেছিল?
হ্যাঁ।
जय जय देवी जय जगजननी जय जय saraswati maa।